আসসালামু আলাইকুম। পাখি পালন সম্পর্কিত নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো করে রাখবেন। ভিউয়ার্স, ভিডিও শুরুতে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে আপনারা ভিডিওতে একটা লাইক করবেন, তারপরে আপনাদের মতামত কমেন্টে জানাবেন যে আপনারা মানে আপনারা কী ধরনের ভিডিও চান বা এই ভিডিও দেখে আপনাদের কারোর কোনো উপকার হচ্ছে কিনা এ সম্পর্কিত আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওর মূল টপিক হবে হচ্ছে বাচ্চা, মানে গোল্ডেন ফিঞ্চের বাচ্চাদের কিভাবে যত্ন নিতে হয়। তো আমি সম্ভবত এর আগের সপ্তাহে একটা ভিডিও ছাড়ছিলাম যে যেখানে হচ্ছে আমি আমার খামারের ব্রিডিং আপডেট দিছিলাম যে আমার খামারে এখন কি কি বাচ্চা, মানে কত পিস বাচ্চা আছে বা কি কি পাখি ডিম পারছে, এই সম্পর্কিত একটা ভিডিও দিছিলাম। তো এটা হচ্ছে ওই ভিডিওর রিলেটিভ একটা ভিডিও হবে। তো আমি খামারের যে বাচ্চাগুলো ছিল সেগুলো এখন বর্তমান কি অবস্থায় আছে সেগুলো দেখাবো, আর এর মাঝে মাঝে হচ্ছে এই অবস্থায় বাচ্চাদের কি কি করণীয় সেগুলো সম্পর্কে আপনাদের জানাবো। তো যখন আমার গোল্ডেন ফিঞ্চের পাখির মানে গোল্ডেন ফিঞ্চ পাখির বাচ্চার বয়স আপনার তিন থেকে চার দিন বা আপনার দশ থেকে পনেরো দিন থাকে, তো এই বাচ্চাগুলো আমি করি কি, এগুলো হচ্ছে আমি রোদে দিই। তো আপনার দুই দিনের বাচ্চা হোক বা একদিনের বাচ্চা হলেও আপনার বাচ্চাগুলো আমি রোদে দিই। তো আমার পাখির সেট আপটা এমন জায়গায় করা যে সকালের রোদটা আমি পাই, মানে আমার পূর্ব দিকের জানলাটা খুলে দিলে আমার ঘরের ভিতরে খুব সুন্দরভাবে রোদ আসে, সকালের রোদটা। তো আপনার যে বাচ্চাগুলো এখনও ওড়া শেখেনি, হ্যাঁ যে বাচ্চাগুলো এখনও ওড়া শেখেনি সেই বাচ্চাগুলো আমি প্রতিদিন না হলেও সপ্তাহে দু একদিন করে আমি রোদে দিই। তো এর আগের ভিডিওতে মানে আপনার যে শুক্রবার গেল, এর আগের শুক্রবারের যে ভিডিওতে ওইখানে আমি দেখাইছিলাম যে আমার গোল্ডেন ফিঞ্চের বাচ্চা কোনো কোনো জায়গা ছোটো ছোটো বাচ্চা আছে, কোনো কোনো জায়গা হচ্ছে আপনার ডিম আছে। তো যেগুলো ডিম ছিল সেগুলো অধিকাংশ বাচ্চাই ফুটে গেছে, আবার যেগুলো গোল্ডেন ফিঞ্চ ডিম পারছিল না সেগুলোও এখন ডিম পেড়ে গেছে। আর যে বাচ্চাগুলো তখন প্রায় পনেরো বিশ দিন করে বয়স ছিল সেগুলো আর কি মোটামুটি একটু বড় হয়ে গেছে। তো এখানে যে আমার এখানে সিলভার, তারপরে হোয়াইট আর ব্লু গোল্ডেনের বাচ্চা আছে। তো এইভাবেই টুকটাক সব সব জায়গা আর কি গ্রিন, ইয়েলো, তারপর সিলভার, ব্লু সব রকমই বাচ্চা আছে।
তো যাই হোক, ভিডিওতে এভাবে মানে ই চলুক, মানে আপনারা ব্রিডিং আপডেট দেখেন, আর আমি এখানে চেষ্টা করি আপনাদের গোল্ডেন ফিঞ্চ পাখির বাচ্চাদের কি কি যত্ন। তো ওই যে প্রথমেই বললাম যে আপনার বাচ্চাদের রোদে দিতে হবে, এটা হচ্ছে একটা বিষয়। তো অনেক সময় হয় যে মানে রোদে আমরা কেন দিব, এটা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই রোদে কেন দিতে হয়। তো রোদে দেওয়ার অনেক কারণ আছে বা অনেক গুণাগুণ আছে। তো আমাদের নিজেদের মানুষের বাচ্চারা, মানে মানুষের বাচ্চা বলতে আমাদের যখন ছোট বাচ্চা হয়, তো দেখবেন যে ডাক্তাররাও বলে যে বাচ্চারে রোদে দেওয়ার জন্য, ঠিক আছে, ভিটামিন ডি এর একটা ব্যাপার থাকে। তো এটা কিন্তু পাখিদের ক্ষেত্রেও আপনি বাচ্চাগুলোর যদি রোদে দেন, দেখবেন যে পাখিগুলো বাচ্চাগুলো অনেক সতেজ দেখা যায়, ঠিক আছে, সতেজ দেখা যায়। তারপরে হচ্ছে আরেকটা বিষয় থাকে যে বক্সের ভিতরে অনেক সময় জীবাণু হয় বা একটু ভিজে ভিজে ভাব থাকে, এটা রোদে দিলে এটা শুকায় যায় আর কি। আর বক্সটা হচ্ছে চেষ্টা করতে হয় যে আপনার পনেরো বিশ দিন পর পর বক্সগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য। তাহলে ওই মানে বক্সের তলে দেখবেন যে অনেক সময় পোকা হয়ে যায়। তো ওই পোকাগুলো অনেক সময় বাচ্চারে মানে পেটের দিকে ওইখানে কামড় দিয়ে লাল লাল হয়ে যায়। তো এটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না যে এটা কেন হলো। তো এটা কিন্তু ওই কারণে হয় যে আপনার এই বাচ্চাগুলোর অনেক সময় কামড় দেয়। তো যাই হোক, এই হচ্ছে একটা বিষয়গুলো। আর গোল্ডেন ফিঞ্চের বাচ্চা যখন ফোটে তখন কিন্তু দুইটা তিনটা মেডিসিন ব্যবহার করতে হয়। যেমন মনে করেন যে বাচ্চা যেদিন থেকে ফুটবে সেদিন থেকে পাঁচ দিন বা সাত দিনের ভিতরে আপনার প্রোবায়োটিক দিতে হয়, ঠিক আছে। প্রোবায়োটিক দিতে হয়, এটা আপনি পানির সাথেও দিতে পারেন অথবা আপনি হ্যান্ড ফিডিংয়ের সাথেও গোলাইয়ে আপনার পাখির বাচ্চাদের খাওয়াতে পারেন, ঠিক আছে। তো প্রোবায়োটিক দিলে হয় কি যে অনেক অনেকে আছে যে গোল্ডেন ফিঞ্চ ফোস্টার করায়, এমনকি আমি নিজেও ফোস্টার করাই। কারণ হচ্ছে এখন আমার ব্রিডিং সিজন চলতেছে, আমার মানে এতদিন ধরে যে পাখিগুলো আমি রেস্টে রাখছি সেগুলো এখন আমি ব্রিডিংয়ে দিব। তো আমার গোল্ডেন যেগুলো আছে আমি চাইলে প্রত্যেকটা পাখি আমি নিজের বাচ্চা নিজে করাতে পারি। তো নিজের বাচ্চা নিজে করানোর জন্য কিছু টেকনিক অবলম্বন করতে হয়, যেগুলো হচ্ছে অনেকে জানে না। তো যারা জানে না তারা বলে যে ভাই গোল্ডেন ফিঞ্চ নিজের বাচ্চা নিজে করে না, কিন্তু আসলে না, এটা সঠিক একটা তথ্য আছে যে যেটা আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার গোল্ডেন ফিঞ্চের বাচ্চা নিজের বাচ্চা নিজেই করবে। তো সেগুলো সম্পর্কে হয়তো আমি কোনো একটা ভিডিওতে বলবো যে একেবারে মানে প্রাথমিক পর্যায় থেকে নিয়ে একবারে আপডেট মানে মোটামুটি একটা ভালো লেভেল পর্যন্ত জানাবো আপনাদের কোনো এক ভিডিওতে, যে গোল্ডেন ফিঞ্চ নিজের বাচ্চা নিজে কিভাবে মানে কি কি করলে গোল্ডেন ফিঞ্চ নিজের বাচ্চা নিজে করবে।
তো আমার কিছু বাচ্চা অলরেডি আমি আলাদা করে ফেলছি। এখানে এখন হয়তো দেখতে পারতেছেন যে আমার কিছু বাচ্চা এখানে গোল্ডেন ফিঞ্চের বাচ্চা আলাদা কেজে রাখা। তো আলাদা কেজে রাখার পরে কিন্তু আরও বেশি যত্ন, মানে বাচ্চাগুলো যখন বক্সে থাকে তখন এক প্রকার যত্ন, আর যখন আপনি বাচ্চাগুলো আলাদা করবেন তখন কিন্তু আর একটা আর এক রকম যত্ন। তো যখন হচ্ছে আপনার বাচ্চাগুলো গোল্ডেন ফিঞ্চের বাচ্চাগুলো আপনার বক্সের ভিতরে থাকবে তখন আপনার যত্ন যতটুকু তার থেকে বেশি যত্ন নিতে হবে যখন আপনি বাচ্চাগুলো আলাদা করবেন। কারণ বাচ্চাগুলো যখন আলাদা করা হয় তখন ওরা প্রথম চার পাঁচ দিন ওরা কোনো কিছু খাইতে চায় না, ঠিক আছে? তো এই জন্য আপনার প্রত্যেক দিন রাত্রিবেলা করতে হবে কি যে একটু হ্যান্ড ফিটিং গুলায়ে ওর ভিতরে আপনারা চাইলে দুইটা তিনটা মেডিসিন ব্যবহার করতে পারেন বা নাও করতে পারেন। তো মেডিসিনগুলোর বিষয়ে আমি বলবো যে ওর ভিতরে হজমের ওষুধ দিতে হয়, আপনার ডাইজেস্টিভ টাইপের কোনো ওষুধ দিতে হয়। আর হচ্ছে আপনার মাল্টিভিটামিন, যেটা হচ্ছে পাখির শরীরে শক্তি আনে আর কি। তো আপনারা এই দুটো ওষুধ দিয়ে যদি বাচ্চাগুলোর হ্যান্ড ফিটিং করান তাহলে দেখবেন যে বাচ্চাগুলো সপ্তাহখানেকের ভিতরেই খুব ভালোভাবে ওরা খাওয়া শিখে গেছে। হ্যাঁ, তো বাচ্চাগুলো বক্স থেকে আলাদা করার পরেই কিন্তু আপনারা বেশি যত্ন নিতে হয়, মানে যত সময় বক্সে থাকে তার থেকে বেশি যত্ন নিতে হয় যে যখন বাচ্চাগুলো আলাদা করতে হয়। এমনকি ওই খাঁচায় একটা চল্লিশ বা ষাট ওয়াটের বাল্ব জ্বালাতে হয়, কারণ হচ্ছে যখন বাচ্চাগুলো বক্সের ভিতরে থাকে তখন একটা আরেকটার গার সাথে লেগে থাকে, ওদের গরমের কোনো প্রয়োজন হয় না, মানে ওমের কোনো প্রয়োজন হয় না। কিন্তু যখন আপনি বাচ্চাগুলো আলাদা করে দেবেন তখন কিন্তু ওদের ওই গরমটা মানে বা ওমের একটা দরকার হয়। তো এই কারণে বাচ্চা যখন আপনি আলাদা করবেন তখন আরও বেশি যত্ন নিতে হয়। তো আসলে বিষয়টা এরকম হয়ে যায় যে আমি একটা বিষয় নিয়ে মানে কথা শুরু করার আগেই আমার ভিডিও শেষ হয়ে যায়, ঠিক আছে? তো এই কারণে শর্টে কাটে বলার মতো কোনো অপশনই আমি পাই না। তো তারপরেও যতটুকু পারি আপনাদের জানাই। তো মানে দেখতে দেখতেই দেখেন যে আট মিনিট কিন্তু হয়ে গেছে। তো আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি যে এরপরে থেকে ভিডিওগুলো একটু বড় করে দেওয়ার চেষ্টা করব। তো এ সম্পর্কে আপনাদের মতামত চাচ্ছি যে আমি যে ছোটো ভিডিও দিলে এটা আপনারা বুঝতে পারেন কি না, অথবা এর থেকে যদি ভিডিওটা আপনার পনেরো বিশ মিনিট করে হয় তাতে আপনাদের কোনো আপত্তি আছে কি না। কারণ হচ্ছে কি যে একটা বিষয় যদি আমি ভালোভাবে বোঝাইতে চাই এটা কিন্তু আসলে পাঁচ সাত মিনিটে এটা বোঝানো সম্ভব হয় না। তো এটা হয় কি যে আমি যখন ভিডিওটা এডিট করি তখন দেখা গেলো আমার বারবার কাটতে হচ্ছে, মানে অল্প কথার ভিতরে কীভাবে বোঝানো যায় এটা আমি চেষ্টা করি কিন্তু আসলে হয়ে ওঠে না।
তো এরপরে থেকে চেষ্টা করব যে একটু ডিটেলসে বলার জন্য ভিডিওটা একটু বড় হতে হবে। তো এটার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি এই কারণে যে আসলে ভিডিওটা তো আমি তৈরি করি আপনাদের জন্য, আমি যা জানি তাতে আমার হয়ে যায়, কিন্তু আপনাদের জন্য আপনারা ভিডিওটা আসলে দেখবেন কি না বা এটা আপনাদের উপকারের জন্যই হচ্ছে আমি করি। তো এই জন্য আপনারা মতামত দেবেন যে ভিডিও আপনাদের বড় হলে আপনাদের কোনো আপত্তি আছে কি না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখতে চাচ্ছি, কারণ এটা অলরেডি অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো আপনারা সবাই আপনাদের মতামতটা জানাবেন যে এরপরে থেকে ভিডিওগুলো আর একটু বড় হবে কিনা। তো আজকের মতো এখানেই রাখতেছি, আল্লাহ হাফেজ।